এখানে আমি এলাম যে একখান আশালো, এখানে আমি সুন্দর করে থাকিব, বাচ্চা জন্ম দিব, তিসা আমি ইনকাম করি সুন্দর করে থাকিও নিজের দেশ, নিজের হিন্দু দেশ, ভারত দেশ মরে থাকতে এলাম যে এখানে কষ্ট হয় বলিও না।
হুম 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 হুম
আমি
বলছি, কবে এসছেন আপনি?
দু মাস হয়েছে।
এর আগে কোথায় আপনি কোথায় ছিলেন? মায়ানমারে?
মায়ানমার থাকিলাম আর বাংলাদেশে তো আমি চলে আসছি। মায়ানমার তো প্রথম পারি না, আমি সুরত থাকতে তাকিলাম তাকিলাম ওই বাংলাদেশে আমি এখানে চলে আসছি।
নমস্কার, আমি শঙ্কুর সাঁতরা রয়েছি ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে। তবে একটা জিনিস হচ্ছে, আমি কাকদ্বীপে রয়েছি, এখানে একজন অন্তঃসত্ত্বা মহিলা রয়েছেন এবং তিনি এই মুহূর্তে যেভাবে ভয় পাচ্ছেন, কারণ সেটা নিয়ে যেভাবে খবর হয়েছে চারদিকে, তারা বাংলাদেশ থেকে এসছে, আর তার ফলে কিন্তু সেই বাচ্চাটি আস্তে আস্তে ক্ষতি হতে পারে আমাদের দেশে। আর আমাদের দেশে এক মহিলা এলেন, তিনি অন্তঃসত্ত্বাভাবেই এসছেন, তিনি বৈধ কিংবা অবৈধ সেটা কিন্তু পরে কথা, তার যে সন্তানটি রয়েছে সেটা কিন্তু যে কোনোভাবে অসুস্থ হতে পারে। মহিলা কিন্তু আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছেন। আমি একটু কথা বলে নেবো, ইনি তার শাশুড়ি রয়েছেন। বলছি, আপনার বৌমা কতদিন আগে এসছেন বলুন না?
কি বলবো আর আর কি বলবো আমি আর,
মানে এই মুহূর্তে আপনার বৌমার অবস্থা কি?
শরীর খারাপ চলছে এখন, ভালো লাগছে না ওর শরীর খারাপ।
আপনারা বাংলাদেশ থেকে কতদিন আগে এসছেন?
আমরা এসে পনেরো বছর হয়েছে,
আর বৌমা
বৌমা এসে তো দু মাস হয়েছে।
দু মাস।
বৌমা বলছে তো
কিভাবে এলো? কিভাবে এলো?
ওরা নিজেরা নিজেরা চলে আসছে,
হুম,
নিজেরা নিজের ঘর আসছে, এখানে আসছে।
আপনারা কতদিন? পনেরো বছর আগে এসছেন।
হুম,
এখন আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড সব রয়েছে?
হ্যাঁ,
সব রয়েছে,
আধার কার্ড আধার কার্ড আছে আমাদের।
আছে। তাহলে আপনার ছেলে এসছে বৌমা সহ, তাই তো?
হুম,
তা এই মুহূর্তে কি অবস্থা?
এরকম বৌমার ভালো লাগছে না, এরকম সবাই এরকম দিদিমণি জানা দিয়েছে না জানি না, আপনাদেরকে মিডিয়াদেরকে জানাজানি হয়ে যাচ্ছে।
হুম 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 মানে আপনারা কার্ড করতে পারছেন না হেলথে?
হ্যাঁ, কার্ড ওরা শুনে নিয়েছে বলি কার্ড করবে না বলছিল, তা আমি বলছি, ঠিক আছে দেখা যাবে পরে করা হবে, আর নাহলে পরে দেখা যাবে এরকম বলছিলাম, আর কিছু বলিনি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
সুমতি দাস।
আমি ওনার শাশুড়ির সঙ্গে কথা বললাম, বলছি অ্যাকচুয়াল সমস্যাটা কি আমাকে একটু বলুন।
সমস্যাটা ও বোটা টাটকা দেখাতে পারছে না, মানে কিরকম অবস্থা, মানে খাচ্ছে না লড়ছে না, কিরকম অবস্থা হয়ে আছে, মানে গিরগির গিরগির শুধু হাঁপতেছে, বলে কি হবে মনে হয়, কি হবে মনে হয়, কি হবে মনে হয়।
হুম হুম
তো আমরা বুঝতে বুঝতে আছি, আমরা বলছি কি কিচ্ছু হবে না, তুমি বাচ্চাটা তো যেটা পেটে আছে সেটা তো শুভেচ্ছা করে রাখতে হবে।
হুম।
এটা যদি কিছু হয়ে যায়, ও যদি কিছু হয়ে যায়, তা আমরা কাকে নিয়ে গা করবো বলো?
তাহলে বাংলাদেশ বাংলাদেশ থেকে অন্তঃসত্ত্বা অবস্থায় এসছেন বলে এই মুহূর্তে তার সন্তান খুব মানে মা এবং সন্তান, পেটের সন্তান খারাপ অবস্থায়।
কোন একটা চেষ্টা। হ্যাঁ হ্যাঁ, পেটের সন্তান তো মা হাতে মানে কিরকম অবস্থা হয়ে গেছে, মানে হাত পা কাঁপতেছে, মানে খাইতে তো শুধু উঠতে পারছে না, ঘুমোতে শুধু উঠতে পারছে না, এরকম হাত পা কাঁপছে।
হ্যাঁ, কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে ওই খাটটা হয়ে যাক, আর যেরকম পোলিয়া খাট সেরকম পোলিয়া খাট হয়ে যাক, আর বোটা যেন, হ্যাঁ বোটা যেন ভালোভাবে চেষ্টা চেষ্টা যেন পাই, এটা আমরা তোমাদের একটু অনুরোধ
পোলিও কার্ড, পোলিও কার্ড। ঠিক।
পোলিয়া কার্ডের জন্য তো ঝামেলাটা নিচে
করি চাচ্ছি, আর কিছু চাচ্ছি না আমরা।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম তিলকা দাস।
হ্যাঁ, কি চাইছেন আপনি?
না, যে পোলিয়া কার্ডটা গড়ে দিলে দেন, আর না দিলে আপনারা কি করবে দেখেন।
হুম,
কিছু তো বলার হেলথ একবার শুনেছিল বলি আমি বলেছিলাম, বলার পর থেকে ওরা বলছে না গড়ি তরি দেবো না, একটু বলেছিল।
গেছিলেন হেলথ হেলথে গেছিলেন? হুম হুম হুম
আর বা কি হয়ে গেল, কাকে কি কাকে কি কি লাগা দিয়েছে জানি না।
হুম
এই এবার মিডিয়া আসে আসি শুধু প্রশ্ন করতে আসে।
আচ্ছা, মানে এই মুহূর্তে খুব জটিল অবস্থা।
হ্যাঁ।
অর্থাৎ আমরা সেই গৃহবধূর সঙ্গে, আসুন দিদি একটু আসুন, আমরা একটু কথা বলি।
মানে বারবার।
হ্যাঁ হ্যাঁ, একটু আপনি মা, আপনি কি চান? কি চান কি চান কি চান বলুন, আপনি কি চান?
না না, আমি শান্তি চাই, আমি কিছু না চাই। বাচ্চা শান্তিভাবে জন্ম দিবেলা চাই, আর এখানে শান্তিভাবে থাকতে চাই আমি।
আপনি কি আপনি আপনি কি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন? বলছি মানে আপনার মূল সমস্যা কোথায় দাঁড়াচ্ছে এখানে? মানে আপনি কি হেলথে কাজ করতে পারছেন না?
না, পাচ্ছেন না, পাচ্ছেন না।
হুম
এখানে আমি এলাম যে একখান আশালো, এখানে আমি সুন্দর করে থাকিব, বাচ্চা জন্ম দিব, আর তিসা আমি ইনকাম করি সুন্দর থাকতেও নিজের দেশ, নিজের হিন্দু দেশ, ভারত দেশ মরে থাকতে এলাম যে এখানে হস্ত হয় বলিও না।
হুম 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 হুম
আমি
বলছি কবে এসছেন আপনি?
দু মাস হয়েছে।
এর আগে কোথায় আপনি কোথায় ছিলেন? মায়ানমারে?
মায়ের তাকিলাম আর বাংলাদেশে আমি চলে আসছি। মায়ের মা তো প্রথম পারি আমি সুরত থাকতে তাকিলাম তাকিলাম ওই বাংলাদেশে আমি এখানে চলে আসছি।
কি চাইছেন আপনারা?
আমরা এসছে যখন কোনো দুর্ঘটনায় তো এসছে, ওখান থেকে দুর্ঘটনায় তো এসছে, নাহলে নিশ্চয় উনি আসতো না।
এদিকে তাকিয়ে। হ্যাঁ, হুম হুম
আসতো কি? আসতো না। তাহলে যখন এসছে সুস্থ হোক, ডেলিভারিটা হোক। যদি এই মেয়ে ছেলে আজকে সাত মাস হয়ে গেছে তার, এই মেয়ে ছেলে যদি এ একদল আসছে, ফটো তুলছে, কালকের অজ্ঞান হয়ে পড়ে রয়েছে এই মেয়ে ছেলে।
হুম হুম আপনার আপনারা কি হাসপাতালে গেছিলেন?
না, হাসপাতালে যাওয়া হয়নি। হাসপাতালে এখন নেবে একে?
কেন হাসপাতাল দেখাবেন না?
নেবে তো অঙ্গনওয়াড়ি দিদিমণিরা, তারা কাট করাবে।
না, হ্যাঁ, যদি না অঙ্গনওয়াড়ি দিদিমণিকে করাচ্ছে না?
হাসপাতালে এখন কোনো দরকার নেই। করাচ্ছে বলতে সে বলছে যে এরকম আধার কার্ড খুঁজেছে, আধার কার্ডটা নেই বলে সে চেপে গেছে। এবার আমরা একটা সিদ্ধান্ত করেছি, আমরা গ্রামের লোক, মাইকটা একটু দূরে সরুন যে আমরা গ্রামের লোক আছি, আমরা একে নিয়ে আমরা একটা যে কোনো একটা ই করব,
হ্যাঁ হ্যাঁ, বল বল বল। তাহলে হাসপাতালে যান
যেখানে হোক যাব যাব।
প্রয়োজনে,
আমাদের এইখানে আমাদের একটা পরপর তিনটে বিয়ে হচ্ছে, সের মধ্যে যদি এই গ্যাঞ্জাম হয় তাহলে আমরা কোন দিকে যাবো? আগে বিয়েটা ঠেকাবো না আগে একে ঠেকাবো? কালকে মেয়েটা পড়ে গেছে, এই রিস্কটা কে নেবে?
আপনারা আপনারা ইমিডিয়েট হাসপাতালে নিয়ে যান। যদি আপনাদের কোনো অসুবিধা হয় হাসপাতালে নিয়ে যেতে আমাদেরকে বলুন,
না, আমাদের হাসপাতালে নিয়ে গেলে আমাদের কোনো অসুবিধা না, আমাদের এই হাসপাতাল আমাদের খুবই ভালো।
নিয়ে যান। যদি আপনাদের অসুবিধা হয় আমাদেরকে বলুন, কারণ কেউ আমাদের
আপনাদের কি বলবো, আপনারা তো এসে ছবি করে নিয়ে যাচ্ছেন, কথা বলে নিয়ে যাচ্ছেন, চলে যাচ্ছেন। এই যে কালকের পরে আছে তো গরিব মানুষ, এ তো একটা গরিব মানুষ, ওইখান থেকে ভয়ে তারা খেয়েছে।
আমার যোগাযোগ নম্বরটা দিয়ে দিয়েছি,
এই এই তো গরিব মানুষ এসে এই যে কালকে পড়েছে, কি কেউ কি একটা হরলিক্সের বোতল নিয়ে এসছে এর জন্য?
আমার যোগাযোগ নাম্বারটা দিয়ে দিয়েছি।
এই তো ফটো ছবি তুলে নিয়ে যাচ্ছে।
না না, সাংবাদিকরা হরলিক্সের বোতল নিয়ে আসবে।
এই গাছটা কমাই দে একটু।
কি নাম আপনার?
আমার নাম আমি নিজেও জানি না, এইসব তাল দেব।
তাহলে কেন এলেন?
এসছি, সমস্যায় পড়েছে, এই কালকের পরে গেছে, বারবার একটু দেখতে আসি, দেখতে এসে যদি মাইকের সামনে কথা বলতে হচ্ছে কেন?
আপনি বলছেন বলেই।
আপনারা একটা আপনারা একটা সিদ্ধান্ত করেন তো দেখি, আপনারা ছাড়া
আপনি আমার সঙ্গে কথা বলে কি মনে হলো? একটু পজ করো, পজ করো, পজ করো।
ভালো মনে হচ্ছে, ভালো মনে হচ্ছে।
অর্থাৎ এতক্ষণ কথা বলে আমরা যতটুকু জানলাম যে একজন মা, তিনি বাংলাদেশ থেকে এসেছেন, অন্তঃসত্ত্বা অবস্থায় এসেছেন, তিনি তিনি কোনোভাবে চলে এসেছেন, কিন্তু এখন তিনি যেভাবে অসুবিধার মধ্যে রয়েছে তাতে কিন্তু যথেষ্ট যথেষ্ট চিন্তার বিষয়। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।